হ্যালো গাইস, কেমন আছেন সবাই? I hope ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আজকে ছিল ষষ্ঠীর নেক্সট ডে, আর আমার ছিল জামাই ষষ্ঠীতে ইনভাইট। ইয়েস, প্রথমবারের মতো অ্যাকচুয়ালি। এর আগে আমার কখনো এমন অভিজ্ঞতা নেই, বাট আমি যাইও নি, আর আমার কোনো মানে এমন কিছু হয়নি। তো ফার্স্ট টাইম আমার ইনভাইট ছিল, তো আমি তো একেবারে ফুল এক্সাইটেড যে কি হয় না হয় দেখার জন্য, অ্যাকচুয়ালি কি খেতে দেয় না দেয় এটাও আমার এক্সাইটেড ছিলাম। তো আমি এই শাড়িটা পরেছিলাম, মা পরিয়ে দিয়েছিল। মা না, তিনজন লেগেছে এই শাড়িটা পরাতে অ্যাকচুয়ালি, এই ভুল হচ্ছে ওটা হচ্ছে, যাই হোক। শাড়িটা পরার পরে আমি অনেক ভিডিও করেছি এই গরমের ভিতরে, আপনারা তো দেখছেনই হয়তো আমার ভিডিওগুলো রিলসে বা ইউটিউব শর্টসে। অ্যান্ড আমি এখন যাব বাইরে, because আমার ষষ্ঠীতে ইনভাইট আছে, খেতে যাচ্ছি আমি। <laughs> তো আমি ভাবছি গরমে তো আমার শাড়ি পরে যাওয়া একদমই পসিবল না, because আমি শাড়ি পরে হাঁটতে পারি না অ্যাকচুয়ালি। তো এই জন্য আমি এখন শাড়িটা চেঞ্জ করব, চেঞ্জ করে একটা কুর্তি পরবো। তো এই যে একটা কুর্তি পরে নিয়েছি, যেটা হলো অনেক কমফোর্টেবল একটা কুর্তি, because বাড়ি থেকে বেশ একটু দূরে যাব, তো যেহেতু দূরে যাব আর আমি শাড়ি পরে একটু হাঁটতে পারি না, তো এই জন্য আমার মানে শাড়িটা আমি খুলে ফেললাম। আর এখন আমি এই কুর্তিটা পরে নিয়েছি। তো এখন একটি রেডি হব অ্যান্ড রেডি হয়ে বার হয়ে যাব। চলুন তাড়াতাড়ি রেডি হয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
তো আমি হয়ে গেছি রেডি, আর এখন আমি বেরিয়ে যাচ্ছি। তো ফার্স্ট কাজ হলো আমার রিপোর্ট নেওয়া, তারপরে একটা কিছু বাইরে একটু ঘোরাঘুরি করলে করবো, না হলে ওখানে চলে যাব। এই রোদ্দুরে বলে আমি মাস্ক নিয়ে নিয়েছি, কারণ রোদ্দুরে তো আমার অবস্থা বেহাল হয়ে যায়। কালকেই অবস্থা খারাপ হয়ে গেছিলো, আর মাথা যন্ত্রণা তো কমেনি আজকেও, বাট যেতে হবে, রিপোর্টটা আনা দরকার। আর ওই যে বৌদিদের বাড়িতে একটু যাব, অ্যাকচুয়ালি ওনারা অনেক বেশি ইম্পর্টেন্স দেয় আমার, তো যেখানে ইম্পর্টেন্সটা আপনি পাবেন সেখানে তো আপনার যাওয়াটা উচিত, তাই না? তো ওটাই হলো কথা। আর আমার যেখানে যারা ইম্পর্টেন্স দেয় না, আমি সেখানে মানে থাকতেও ভালোবাসি, তাদের সঙ্গে সব ভালো লাগে। তো এই রোদ্দুরে এখন দুপুরবেলা কিছু পাবো কি না এটাই হলো মুশকিল। তো চলুন দেখি কত দূর যেতে পারি, আর আপনাদের চেষ্টা করাবো ও ভিডিওতে রাখার, আমার সঙ্গে থাকার। মাস্কটা পরি, বাপরে বাপ, মুখ আবার খারাপ হয়ে যাচ্ছে। চলুন।
তো রাস্তায় বেরিয়েই এত রোদ্দুর, আমার মাথাটা খারাপ হয়ে গেল রোদ্দুর দেখে, আর কোনো টোটোই আসছে না। তারপরে আমি ছাতা আনিনি, সিরিয়াসলি আল্লাহ, আমি পাগলই হয়ে যাচ্ছি এমন একটা পরিস্থিতি। তো তারপর কিছুক্ষণ হাঁটতে একটু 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 করে হাঁটছি, তারপরে দেখলাম একটা অটো আসলো অ্যান্ড আমি অটোতে উঠে পড়লাম। ও হ্যাঁ গাইজ, আর একটা কথা তো বলাই হয়নি, আমি খেতে যাচ্ছি, তার আর একটা কারণও আছে। খেতে যাব, ওখান থেকে আমি আর একটু ওর পাশে আর একটা জায়গায় যাব মায়ের রিপোর্ট আনতে। আপনাদের তো ভিডিওতে বলেইছিলাম আমার মায়ের একটু শরীরটা খারাপ, তো মাকে আমি নিয়ে রিপোর্ট করিয়ে এনেছি, বাট সেটা তো ওই দিনই দেয় না, নেক্সট ডে দেয় বা অন্য দিন দেয়। তো মাকে আমি যেই দিন নিয়ে গেছিলাম সেই দিন দেয়নি রিপোর্টগুলো, পরে দেবে। তো ওই জন্য আমি আজকে যাচ্ছি। আর আজকে মাকে নিয়ে যাচ্ছি না, because মাকে রোজ রোজ গরমে নিয়ে যাওয়ার পরে না মায়ের শরীরটা যেন আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে। তো আমার মাকে আমি ফার্স্ট টাইম না জাস্ট এমনিতেই জোকস করে বলছিলাম যে তুমি যাবে একা একা, মা বলছে না, আমাকে এখন কেউ নিয়ে যেতে পারবে না। তো তারপরে আমি বলছি আচ্ছা ঠিক আছে তুমি বাড়ি থাকো, আমি বৌদিদের বাড়িতে যাব, তারপরে চলে যাব ওখান থেকে রিপোর্ট আনতে। তো এই যে অটোতে বসে পড়েছি আর এখন যাচ্ছি, বেশি টাইম লাগবে না কারণ আজকে অনেক জলদি জলদি যাচ্ছি।
তারপরে এই যে চলে আসলাম বৌদিদের বাড়িতে, আর এই যে বৌদিদের বাড়িতে আমি বসে আছি। বৌদিদের বাড়িতে বসে আসার পরে এত গরম লাগছে, মনে হচ্ছে আমার বাড়ি থেকে আরও এখানে বেশি গরম। সিরিয়াসলি এখানে যেন অনেক বেশি গরম, গাছপালা কম তো তাই।
হি কুলার চালিয়ে দিয়েছে, অনেক গরম, ফ্যানও চলছে।
আর এই যে আমার কিউট একটা মাম্মাই, মামাকে তো আপনারা সবাই চেনেন। আর ও যে মাশাআল্লাহ এত কিউট, এত কথা বলে, আল্লাহ ওকে পেলে আমার কিছুই লাগে না। যদিও আমি বাচ্চা অনেক বেশি ভালোবাসি, বাট একে একটু বেশিই ভালোবাসি। আর ও যে আমাকে কী পরিমাণ ভালোবাসে সেটা আমি আপনাদেরকে মানে বোঝাতে পারবো না। প্রচণ্ড, আমি গেলে ও সিরিয়াস আমার কাছে থাকবে। তারপরে চলে আসলাম খেতে। হ্যাঁ, আমি এক্সাইটেড ছিলাম আর আমার খিদেও পেয়ে গেছিলো। তো খাবারটা এখন জাস্ট শুরু করলাম। আর গাইজ না, আমি না এখানে রেকর্ড করতে অনেকটা ভুলেই গেছি, তো ততটা রেকর্ড করা হয়নি, বাট অনেক আইটেম ছিল আর অনেক ভালো আইটেম ছিল। অ্যাকচুয়ালি খাওয়ার থেকে বড় হলো বৌদি যে আমাকে ইনভাইট করেছে, তাই না? অ্যাকচুয়ালি ওনাদের ফ্যামিলি প্রোগ্রাম ছিল, বাট তবুও আমাকে বলেছে, আমাকে প্রচণ্ড ভালোবাসে বৌদি দাদা সবাই, সো ওই জন্যই আমি এসেছিলাম। Because যারা এত ভালোবাসে তাদের মানে সবসময় না বলা যায় না। তো খাওয়ার পরে এসে আমি সন্টায়ের পাশে মানে শুয়ে পড়েছি। অ্যাকচুয়ালি আমার একটু গরম লাগছিলো আর একটু কষ্ট হচ্ছিলো। দেন আমি এবার চলে যাব রিপোর্ট আনতে। তো চাই আমি রিপোর্ট আনি, আর আপনারা আমার ভিডিওটা দেখেন, লাইক করেন, শেয়ার করেন। Bye bye. আর গাইজ চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।